সেটা হচ্ছে অ্যালকেন প্রস্তুতি। আসলে পরীক্ষার মধ্যে বিভিন্ন রকম এডমিশন পরীক্ষার মধ্যে অ্যালকেন প্রস্তুতির ধাপগুলো দেয় যে এই বিক্রিয়ার সাহায্যে নিচের কোনটা উৎপাদন করা যায়, বা বিভিন্ন রকম এক্স ওয়াই দিয়ে বলছে এ এ জিনিসটা কি আসলে। সুতরাং এছাড়া অ্যালকোহলের সাথে মেশাইলে কোনটা উৎপন্ন হয়, বা হচ্ছে গিয়ে ম্যাগনেসিয়াম অ্যালকাইল হ্যালাইড যেটাকে আসলে গ্রিগনার্ড বিকারক বলা হয়, এটা মিশালে কি উৎপন্ন হয়। তারপরে
আমাদের কিন্তু জানা থাকা দরকার আছে যে কিভাবে কিভাবে অ্যালকেনগুলো প্রস্তুত করা যায়।
সুতরাং অ্যালকেনগুলো প্রস্তুত করা যায় অনেকগুলো ওয়ে আছে। সো আমাদেরকে মোটামুটি পাঁচটা, মিনিমাম পাঁচটা ওয়ে মনে রাখা দরকার। সো আমি গুরুত্বতার সহিত যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো প্রথম দিকে দিব, আস্তে আস্তে কম গুরুত্বপূর্ণ গুলো লিখে দিব আসলে। সো প্রথমে দেখেন এক নাম্বার যদি আমরা বলি যে প্রথমে আমরা অ্যালকেন প্রস্তুতিতে কি পড়ব, প্রথমে যে বিক্রিয়াটা পড়তে হবে সেটা হচ্ছে উডস বিক্রিয়া। সো উডস বিক্রিয়াটা কি? উডস বিক্রিয়া হলো যেই বিক্রিয়ার সাহায্যে কার্বন
ডাবল করা হয়। কেমন দেখেন, একটা জিনিস ভালো করে খেয়াল করেন, এখানের মধ্যে
যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড।
যে কোনো অ্যালকাইল হ্যালাইড লাগবে এখানের মধ্যে। ধরেন এখানের মধ্যে আপনি অ্যালকাইল হ্যালাইড নিলেন, এটার সাথে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে সোডিয়াম, এবং প্রভাবক হিসেবে আপনার লাগবে হচ্ছে শুষ্ক ইথার। কি লাগবে? শুষ্ক ইথার লাগবে। এটা অনেকবার পরীক্ষার মধ্যে আসছে। আমি কি বলছি, এই বিক্রিয়ার সাহায্যে কি করা যায়, কার্বন সংখ্যাটাকে আমি ডাবল করতে পারি। কি করতে
পারবো কার্বন সংখ্যাটাকে আমি ডাবল করতে পারবো। এখন এখানের মধ্যে একটা জিনিস মনে রাখা দরকার যে আপনার এই জায়গার মধ্যে এই সংখ্যাটা দুই মোল করতে হবে, এই সোডিয়ামের সংখ্যাটাও দুই মোল করতে হবে। কেন? কারণ এখানের মধ্যে ডাবল হয়ে যায়। সো এই যে দুই মোল মানে কিন্তু এখানের মধ্যে আয়োডিন কিন্তু ডাবল, মানে দুইটা হইছে, সোডিয়ামও কয়টা হইছে? দুইটা হইছে। এই দুইটা আয়োডিন দুইটা সোডিয়ামের সাথে বিক্রিয়া করে দুই মোল সোডিয়াম আয়োডাইড উৎপন্ন করবে। তাহলে বাকি থাকে কোনটা? C H three C H two. কয়টা C H three C H two থাকে ভালো করে খেয়াল করো। এখানের মধ্যে দেখো C H three C H two থাকলো, এর পরবর্তীতে দেখো আরেকটা সিএইচ থ্রি, মানে এখানের মধ্যে কিন্তু C H three C H two সংখ্যা কয়টা? দুইটা। সো আমি যদি উল্টা দিয়ে দেই ওই C H three C H two C H three C H two, এখন দেখেন এই দুইটা তো অবশিষ্ট আছে, নিজেদের মধ্যে বন্ড গঠন করে ফেলবে, অর্থাৎ জিনিসটা এরকম হয়ে যাবে। দেখেন একটা জিনিস ভালো করে খেয়াল করেন, তাহলে আমরা উডস বিক্রিয়ার সাহায্যে কি শিখলাম? এখানের মধ্যে যদি আমার কার্বন সংখ্যা থাকে একটা একটা দুইটা, তাহলে এখানের মধ্যে উৎপন্ন হবে চার কার্বন বিশিষ্ট। এখানে যদি থাকতো তিন কার্বন, তাহলে এখানে উৎপন্ন হতো ছয় কার্বন বিশিষ্ট। অর্থাৎ আমরা একটা জিনিস সবসময় মনে রাখবো, উডস বিক্রিয়ার সাহায্যে আমরা কার্বন দ্বিগুণ করতে পারি অথবা ডাবল করতে পারি। এখন কথা হচ্ছে এই জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে এই বিক্রিয়াটার নামটা কি খাতার মধ্যে লিখে রাখবেন, এই বিক্রিয়াটার নাম হচ্ছে উডস বিক্রিয়া। কি বিক্রিয়া? উডস বিক্রিয়া। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার গুরুত্বতার সহিত এখানের মধ্যে যেমন দেখেন যে অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া করে কোনটা তৈরি করে আসলে। দেখেন এখানের মধ্যে কয় কার্বন বিশিষ্ট আছে, সোডিয়াম মানেই বুঝবেন, সোডিয়াম মানেই বুঝবেন সেই বিক্রিয়া বিক্রিয়াটা হচ্ছে উডস বিক্রিয়া। সুতরাং সোডিয়াম আছে মানে এখানের মধ্যে এটা উডস বিক্রিয়া হয়েছে, এবং উডস বিক্রিয়ার ক্ষেত্রে ডাবল হয়ে যায়। এখানের মধ্যে কয় কার্বন বিশিষ্ট জিনিসপত্র অংশগ্রহণ করছে? দুই কার্বন বিশিষ্ট। তাহলে কয় কার্বন বিশিষ্ট?
চার কার্বন বিশিষ্ট। তাহলে
এখানের মধ্যে দেখো চার কার্বন কোথায় আছে? দেখো চার কার্বন বিশিষ্ট যাব আসলে এখানের মধ্যে।
অ্যালকেন আমি
এটা কিন্তু ঢাকা ভার্সিটিতে আসে একটা। যদি আমরা বলি, আমরা বলতে পারি বিক্রিয়া।
ডিকার্বক্সিলেশন
এখানের মধ্যে দেখো আমরা কিন্তু কার্বন সংখ্যা ডাবল করছি অথবা বাড়িয়েছি। যদি কার্বন সংখ্যাটাকে কমাতে চাই, অর্থাৎ একটা কার্বন যদি কমাতে চাই তাহলে, অথবা কার্বন ডিকার্বক্সিলেশন কার্বন সংখ্যা কমানো
ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার সাহায্যে কি
হয়, কার্বন সংখ্যাকে কমানো হয়। যেমন C H three C double A, এটার সাথে আমি সোডা লাইমের বিক্রিয়া করে ফেললাম।
O
সো দেখো এখানে এখানে বাই প্রোডাক্ট হিসেবে কি উৎপন্ন নাই।
ক্যালসিয়াম দরকার
দেখো একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে কয়টা কার্বন ছিল? এখানের মধ্যে কার্বন সংখ্যা ছিল একটা, একটা, দুইটা। তাহলে এখানের মধ্যে আমি কি বলছি? একটা কার্বন কমবে, একটা কার্বন কি হবে? কমবে। সেই বিক্রিয়ার নাম কি? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার সাহায্যে কি হবে? একটা কার্বন সংখ্যা কমে যাবে। তাহলে এখানের মধ্যে দেখো তো কার্বন সংখ্যা কয়টা আছে আমার টোটাল? আমার মধ্যে কার্বন সংখ্যা আছে দুইটা। তাহলে এখানে কয় কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে? উৎপন্ন হবে এক কার্বন বিশিষ্ট। কিভাবে উৎপন্ন হলো আপাতত ওগুলো ডিটেলসে সিকিউ সলভিং এ পড়বো ইনশাআল্লাহ, বা ডিটেলসে পড়ার সময় পড়বো। তাহলে এখানের মধ্যে দেখো এরকম কোনো বিকারক আছে কিনা, এই যে দুই নাম্বার প্রশ্নটা দেখো। হ্যাঁ দেখো এখানের মধ্যে দেখো এখানের মধ্যে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড সোডা লাইম দিয়ে দিছে। তার মানে এই জিনিসটা আমি বুঝতে পারলাম যে এখানের মধ্যে আমার আসলে কোন প্রোডাক্টটা ক্রিয়েট হবে, অবশ্যই অ্যালকেন। কারণ এটা কি? এটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখানে কয়টা কার্বন ছিল? এখানের মধ্যে ছিল অ্যালকাইল মূলক, আর মূলক, আমি জানি না এখানে। সো এখানের মধ্যে আর মূলক অ্যালকাইল, এখানে যে কয়টা কার্বন থাকবে এখানে তত কার্বনের থেকে এক কার্বন কম বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। সো এটা গেল দুই নাম্বার। তিন নাম্বারে আমরা যেটা বলতে পারি সেটাকে বলতে পারি কোপ সংশ্লেষণ বিক্রিয়া। কোপ সংশ্লেষণ বিক্রিয়াও কিন্তু সেম জিনিসটা হয়, সেম কি একই প্রোডাক্ট লাগে, শুধুমাত্র এই জিনিসটার জায়গায় আমার লাগবে পানি। কি লাগবে? পানি। তাহলে যদি এই জায়গাটার মধ্যে শুধুমাত্র পানি লাগে, এটাকে আমরা কি বলবো? কোপ সংশ্লেষণ বিক্রিয়া। কি বিক্রিয়া? কোপ সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে কোপ সংশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে আবার উল্টা জিনিসটা হয়। উল্টা মানে কি? এখানের মধ্যে যদি কার্বন সংখ্যা হয় দুইটা, যদিও বা এটা সামনে আমরা মানে সমতা করতেছি না, সো তড়িৎ বিশ্লেষণের সাহায্যে এটা তৈরি করা হয়, আমরা সমতা করব না। সবসময় মনে রাখবা কোপ সংশ্লেষণের ক্ষেত্রে যতগুলো কার্বন থাকবে অতগুলো কার্বনই উৎপন্ন হবে। এখানে কার্বন সংখ্যা কয়টা? একটা, দুইটা। তাহলে এখানের মধ্যে অ্যালকেন তৈরি হবে কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট। তার মানে এখানের মধ্যে দেখো কার্বন সংখ্যা ডাবল হয়, এখানে একটা কমবে, এখানে কার্বন সংখ্যা কি থাকবে?
সমান থাকবে। কি থাকবে? সমান থাকবে। এটাকে কি বলতে পারি আমরা? কোপ সংশ্লেষণ বিক্রিয়া। এছাড়া যদি আমরা বলি, এছাড়া বলি যদি আরো কি কি পড়ার উপায় আছে, আমরা আরেকটা জিনিস মনে রাখবো, সবসময় মনে রাখবো অ্যালকিন অথবা অ্যালকাইন থেকে, দেখো অ্যালকাইন, সো অ্যালকাইনের সাথে যদি আমরা দুই মোল হাইড্রোজেন অ্যাড করে দেই, ভালো করে খেয়াল করো এই দুইটা বন্ধন ভেঙে যাবে। কয়টা বন্ধন? দুইটা বন্ধন ভাঙবে। তাহলে সিএইচ এখানের মধ্যে সিএইচ, ওই দুইটা বন্ধনের জায়গায় কয়টা হাইড্রোজেন চলে আসবে? চারটা হাইড্রোজেন আসবে। অর্থাৎ এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন। এইগুলো কিন্তু নাইন টেনের পড়া, তাই আমি ডিটেইলসে আর গেলাম না। অর্থাৎ এই জায়গা থেকে যদি আপনি দুই কার্বন বিশিষ্ট প্রোডাক্ট নিয়ে বিক্রিয়া করেন অ্যালকাইন নিয়ে, তাহলে এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন পাবেন। দুই কার্বন বিশিষ্ট যদি আপনি অ্যালকাইন রাখেন, দুই কার্বন বিশিষ্ট কি পাবেন আপনি? অ্যালকেন পাবেন। সেমভাবে যদি আপনি দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন নেন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন নেন, তাহলে দুই কার্বন বিশিষ্ট সেমভাবে কি পাবেন? অ্যালকেন পাবেন। অ্যালকিন এবং অ্যালকাইন থেকে যদি আমরা অ্যালকেন প্রস্তুত করতে চাই, সবসময় মনে রাখবো আমরা কার্বনটাকে সংযুক্ত করব, সরি হাইড্রোজেন সংযুক্ত করব। যতগুলো কার্বন বিশিষ্ট অ্যালকিন থাকবে ততগুলো অ্যালকেন তৈরি হবে, তত কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। যত কার্বন বিশিষ্ট অ্যালকাইন আমরা দিব তত কার্বন বিশিষ্টই কিন্তু অ্যালকাইন আমার এখানে প্রস্তুত হয়ে যাবে। সো মোটামুটি এইগুলো গেল। এছাড়া এছাড়া যদি আমরা কিছু বলি, উলফ ক্লিমস ক্লিসনার বিকারক আছে একটা, উলফ ক্লিসনার বলা হয় যেটাকে, এটা আমরা ছয় নাম্বারে বলতে পারি। এই বিক্রিয়াটা কি আসলে? এখানে আসলে অ্যালডিহাইড লাগে, যদিও বা বিক্রিয়াটা একটু কম ইম্পর্টেন্ট, তবে আপনাদের দেখে রাখা প্রয়োজন। এটা ঢাকা ভার্সিটিতে আসছিল কয়েকবার। সো এটাকে আমরা উলফ ক্লিসনার বিজারণ বিক্রিয়া বলতে পারি। এটার সাথে আমরা কি বিক্রিয়া করব? এটার সাথে আমরা N H two N H two দিয়ে দিব। সো মনে রাখবো এখানের মধ্যে যদি আমরা আর দিয়ে দেই, এখানের মধ্যে আর দিয়ে দিই, এই যে কার্বনটা আমার আছে, এই কার্বনটা আসলে এই আর এর সাথে কানেক্টেড হবে এবং আর সিএইচ থ্রি হবে। জাস্ট আপনারা এটা একটু মনে রাখবেন। এটাকে বলবো উলফ ক্লিসনার বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। যেমন এই যে এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন, এই বিক্রিয়াটা দিছিল ঢাকা ভার্সিটিতে আসছিল। সো এই বিক্রিয়া কি উৎপন্ন হবে? এখানে আর আছে, তাহলে সামনে একটা আর থাকবে। সো এই সি থেকে চলে আসবে সিএইচ থ্রি। এখন ডিটেলসে আমরা পড়বো না। আরেকটা বিকার বিজারণ পড়তে হবে, সেটা হচ্ছে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। এটা মনে রাখাও খুব গুরুত্বপূর্ণ। কি বলছি? ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু একই রকম জিনিস, অ্যালডিহাইড লাগে, আর সি এইচ ও এবং এখানের মধ্যে এইচ। এখানের মধ্যে সবসময় মনে রাখবেন জিঙ্ক অ্যামালগাম ইউজ করব আমরা, যেটাকে আমরা জিঙ্ক এবং মার্কারি দিয়ে প্রকাশ করতে পারি, এবং গাঢ় সালফি হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে দিব। তাহলে এখানে প্রোডাক্টটা ক্রিয়েট হবে, এই যে আর, এখানের মধ্যে আর থাকবে, এই যে সি আগের মতো, এখানের মধ্যে কি হবে? সিএইচ থ্রি হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি বলবো? ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া বলতে পারি, ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। এটাকে কি বলবো? ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া বলবো। সেম ভাবে দেখো কোন পদ্ধতিতে কার্বন শিকলটা কি করা যায়, কমানো যায়। কার্বন শিকলটা কোন পদ্ধতিতে কমানো যায়? তাহলে কার্বন শিকল কোন পদ্ধতি কমা যায়? আমি যে বলছিলাম এই যে দেখেন কার্বন একটা কমবে, এটা কি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তাহলে এটা কি হবে বলো তো? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। উডস বিক্রিয়ায় তো কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, কমে না, উল্টা বেড়ে যায়। সুতরাং যারা যারা লেকচারটা দেখছেন পুরো লেকচার জিনিসটা নোট করে নেবেন এবং বাসার মধ্যে এগুলো কয়েকবার লিখবেন, পাঁচ সাতবারেরও বেশি লেখার চেষ্টা করবেন, কারণ এগুলো যদি বেশি না লিখেন আমি আপনাকে যতই বুঝাই না কেন আপনার মাথার মধ্যে থাকবে না, মাথা থেকে বের হয়ে যাবে আসলে। সুতরাং যারা যারা বাকি ক্লাসগুলো M C Q solving class solving সিরিজের করেনি অবশ্যই প্লেলিস্ট আকারে সাজানো আছে, করে ফেলবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।